রিম দেখো তোমার জন্য একটা পার্সেল আসছে। সব জায়গায় হচ্ছে খাবার সারা ঘরে। এন্ড করে নিই, তারপরে দেখাবো। মা গো মা, আজকে মা হচ্ছে ঘুম থেকে উঠেই রান্না বসায় ফেলছে। মার হচ্ছে ঘুম হয় না রাত্রে একটু, আজকে শরীর খারাপ ছিল না, বাট জাস্ট এমনি অনেক সময় আসে না ঘুম আসে না, ওরকম হয়েছে। সো মা সকালে একদম 7টার সময় রান্না বসায় দিছে। ভাবছি যে রান্নাটাই করে ফেলি, পরে আবার ঘুম আসলে ঘুমাবে নি। তো এখানে মা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মূলা ভাজি করছে। চিংড়ি মাছ দিয়ে মূলা, এটা শেষ ভাজি, আমি এটা শুধু এখন বেড়ে রাখবো। আর এখানে হচ্ছে ডাল রান্না করছে, পাতলা ডাল। তো আর আমি এখন একটু ডালটাকে শুধু ফোড়ন দিব। মা হচ্ছে এই যে বেগুন কেটে হলুদ মরিচ লবণ এগুলোও দিয়ে রাখছে, আমি বেগুনটাকে হচ্ছে ভাজি করে ফেলবো। তো মা এখন হচ্ছে একটু রিমকে নিয়ে বাইরে হাঁটতে গেছে। রিম ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে একটু হেঁটে আসবে বাইরে, হয়তো ফ্রেশ লাগবে, ভালো লাগবে এই জন্য। আর আমি হচ্ছে ভাবলাম যে তাহলে এটা শেষ করি, বেগুনটা ভাজি আর এই ডাল ভাজি এগুলো শেষ করি। তাহলে আজকের মতো মোটামুটি রান্না শেষ, আজকে আর অন্য কিছু রান্না করা হবে না। কিন্তু হয়তো বিকালে কিছু নাস্তা টাস্তা করব। সময় লাগতেছে পেঁয়াজ হইতে ভালোই। রিমকে একটু খাইতে দিছিলাম ইয়োগার্ট, তারপর এখানে একটু প্যানকেক দিছিলাম। ও হচ্ছে কিছুই খাইতেছিল না, মানে ওর ধরতে ইচ্ছা করতেছিল না, আসে না সকালে উঠে খাইতে ইচ্ছা করে না, মনে হয় সেরকম হয়েছে। অসুবিধা নাই, এই জন্য প্যানকেকটা দিয়ে দিছি, এখন যদি খায় খাবে নি বাইরে। বেগুন ভাজাটা বসা দিছি এখন, ডাল ভাজি শেষ, এখন এটা আস্তে আস্তে ভাজিটা হোক।
নর্মালি কিন্তু রান্না করার সাথে সাথেই মানে থালাবাটি আসলে জমতে দেওয়াটা ঠিক না। তো চেষ্টা করি যখন একটু সময় পাই তখনই রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক থালাবাটি যেটা জমে সেটা ধুয়ে ফেলতে। বাট রান্নার শেষে দেখা যায় কড়াই টড়াইতে একটু জমে, তো সেগুলো এখন একটু ধুয়ে ফেলতেছি। তা না হলে দেখা যায় যেদিন সব কিছু জমায় রাখি বা দেখা যায় যে এমন কিছু রান্না থাকে যখন রান্নার ফাঁকে ফাঁকে আসলে হাতটা চালানো যায় না, তো তখন দেখা যায় অনেকগুলো থালাবাটি জমে যায়। তো যাই হোক, আজকে খুব একটা জমে নাই, ভালোই হয়েছে, অল্পতেই হচ্ছে ধুয়ে ফেলেছি, কারণ আজকে রান্নাও কিন্তু খুব একটা বেশি না।
সবশেষে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে ফেলাই। আমাদের রান্নাঘর হচ্ছে যেহেতু কাঠ না, এটা হয়তো কোনো পার্টেক্স দিয়ে করা, তো সেই কারণে হচ্ছে এটা একটু ঝাড়ুও দেওয়া যায়। রান্না শেষে ঝাড়ু দিয়ে ফেললেই ভালো লাগে। এই যে স্টোর রুম থেকে পেঁয়াজের খোসা টোসা নিয়ে আসছি।
রান্না শেষ করে এখন খেয়াল করলাম যে আসলে আমাদের যে ফ্রোজেন রুটি থাকে সবসময়, ওই রুটিটা হচ্ছে শেষ হয়ে গেছে, কারণ মা হচ্ছে বানায় রাখে একবারে অনেকগুলা। সো রুটিটা শেষ হয়েছে, এই জন্য আমি একদম অল্প একটু আটা নিছি, জাস্ট 3-4টা রুটি হইলেই হবে আজকে সকালে খাওয়ার জন্য, কারণ এভাবে করে আবার পরে বানায় রাখতে হবে। আমি একদম অল্প একটু রুটি বানায় নিব এখন। বাংলাদেশ থেকে রুটি মেকার আনছি, কয়েকদিন হচ্ছে রুটি মেকার দিয়ে রুটি বানাইছিলাম, বাট রুটি মেকারের রুটি বানালে হচ্ছে একটু শক্ত শক্ত হয়ে যায়, মানে গরম গরম না খেলে পরে শক্ত হয়ে যায়। আর মা বাবা হচ্ছে বেশি একটা পছন্দ করে না রুটি মেকারের রুটিটা, তো দেখা যায় তারাই কিন্তু বেশিরভাগ রুটি খায়, আমরা মাঝে মাঝে দু একটা খাই। তো তাদের কাছে যদি ভালো না লাগে তাহলে তো সেটা ইউজ করে লাভ নাই, বাট ওটা তাও রেখে দিব, যখন মাঝে মাঝে এমার্জেন্সি একটু খুব বেশি দরকার হয়ে পড়ে তখন ওটা দিয়ে করা যাবে, বা অনেক বেশি রুটি বা পরোটা বানায় রাখলে আমার জন্য ওটা ইউজফুল হবে। মা সবসময় বেলেই করে, মা এক বসায় হচ্ছে 100 রুটি বানিয়ে ফেলতে পারবে তাড়াতাড়ি করে, বাট আমার কাছে মনে হয় যে আমি একসাথে 4-5টার বেশি রুটি বেলতে পারবো না, সেই জন্য অল্প নিছি।
রিমকে একটু খাইতে দিছিলাম, এই হচ্ছে অবস্থা। সব জায়গায় হচ্ছে খাবার সারা ঘরে, এদিকে এদিকে নিচেও।
প্যাম্পাস একটা তোমার মাইয়া গেছে দুইটা, ওই যে বাইর করছে ওন দিকে টাইনা,
কি প্যাম্পাস পরবা? হ্যাঁ প্যাম্পাস তো পরছো। আম খাইতেছি একটু এখন।
ওইটা গলায় বাজছে।
বাই করছে?
হ্যাঁ আসতে পারবে না।
এও চুল চুল
হ্যাঁ এলে গেছে, দেখছো কেমন জানি করতেছে।
চুল। রিম দেখো তোমার জন্য একটা পার্সেল আসছে। রিমের জন্য এই পার্সেলটা আসছে কার্ডিফ থেকে। আমার বান্ধবী প্রত্যেকটা ইভেন্টেই ওর জন্য গিফট পাঠায়, সো আমিও ভাবতেছিলাম যে পার্সেল আসবে শীঘ্রই, অ্যান্ড চলে আসছে। দেখি কি অবস্থা, কি পাঠাইছে এবার আবার। এই যে সুন্দর এই ড্রেসটা, এটা একটা পার্টি ড্রেস, ওর ছেলেদের জন্য কিছু পাঠিয়ে দিতে হবে। এই যে সুন্দর এই ফ্রকটা যে পাঠাইছে, ওর দুইটা ছেলে আছে আর কি, ছোট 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 ছোট, আমার মেয়ের মতো একটা, আরেকটা হচ্ছে 2-2.5 বছর হবে হয়তো, 2.5 বছর হয় নাই, 2 বছর সাম কয়েক মাস।
এই কিউট জারটার মধ্যে আমি হচ্ছে কোল্ড কফি বানিয়ে নিয়েছিলাম, বাট কফিটা এখন দেখতে প্লেন মনে হচ্ছে, বরফটা গলে গেছে তাই, বাট ভালোই ঠান্ডা আছে। সোফার কাভার ধুইছিলাম ওই দিন, ভালো মতো শুকাইছে, এখন হচ্ছে এটাকে বিছায় ফেলতেছি। ভাবছিলাম ঈদের আগের দিন বা একদিন আগে বিছাবো, বাট এমনিতেও এখন ঈদের তো বেশি দিন বাকি নাই, মনে হয় 5 বা 6 দিন বাকি আছে। তো আমি এখন ভাবলাম যে বিছায় ফেলি, কারণ এটা শুধু শুধু পড়ে আছে এক সাইডে, ভালো লাগছিল না দেখতে। তো ভাবলাম যে সোফায় বিছায় ফেলি, 4-5 দিনে আর কত ময়লা হবে, এমনিতেও তো 2-3 মাস ভালোই চলে যায় মানে একবার ধুলে।
তো আমি এখন সুন্দর করে কাভারটা লাগাই নিতেছি। আমার মেয়ে আমার সাথে সাথে হেল্প করতেছে। আমি যখন বাসার টুকটাক কাজ করি তখন আমার মেয়ের সাথে কথা বলতে বলতে করলে ও এটা খুবই পছন্দ করে। ও মনে করে যে ও আমাকে অনেক হেল্প করতেছে। সো তখন দেখা যায় ও অনেক বেশি মজা পাচ্ছে বা ও মনে করতেছে এটা একটা খেলার মতো। এতটুকু বয়সে যেটা হয় আর কি, অনেক অ্যাটেনশন ফিল করে। তো আমার সাথে সোফার বালিশ এগিয়ে এগিয়ে দিচ্ছিল, এতে আমার কাছেও ভালো লাগে, মনে হয় ওর সাথে একটু সময় কাটালাম।
হঠাৎ করে আমার আবার ড্রয়িংয়ের শখ হয়েছে। আমি সেই বাচ্চাকালে স্কুলে ড্রয়িং করতাম, ওইটাই। বড় হওয়ার পরে কোনো ড্রয়িং করি নাই, মানে স্কুলে বায়োলজি ক্লাসে ড্রয়িং করছি, মানে ওইটাই। একটু ব্রাশ, কয়েকটা হচ্ছে অ্যাক্রিলিক পেইন্ট, আর হচ্ছে একটা স্ক্র্যাপ বুক। তো এটা জাস্ট একটু মনের ভালো লাগা আর কি। অনেক দিন ধরে কতগুলো ভিডিও দেখতেছি, দেখে ভালোই লাগছে। তো দেখি আমারটা কেমন হয়। একদম মনের মাধুরী মিশায় খালি রং মাখতেছি, জানি না এন্ড রেজাল্ট কী হয়। এত বেশি টেনশনও করতেছি না, জাস্ট যা ভালো লাগতেছে তাই করতেছি। ইউটিউব দেখে জাস্ট সিম্পল একটা ডিজাইন খুঁজে বের করছি, দেখে বলবেন কিন্তু কেমন হয়েছে। এখনও এন্ড করি নাই, এন্ড করে নিই তারপরে দেখাবো যে এটা দেখতেছি। তবে যেটা দেখতেছি সেটা কাছাকাছি হলেই হয়েছে, আমি তাতেই খুশি। সো আমি শেষ করছি, এখন দেখি কেমন দেখায়। আমার কাছে মোটামুটি খারাপ লাগতেছে না, আপনারা দেখে জানাবেন। একটু পরে আমার মেয়ে উঠে যাবে, তারপর হচ্ছে একটু বাইরে হাঁটতে যাব।
আজকে ওয়েদার আপডেটে দেখাতেছিল যে বৃষ্টি হবে সারাদিন, বাট বৃষ্টি নাই, মেঘলা ছিল, আর একটু হালকা হালকা রোদও দেখা যায়, আর দূরে দেখে মনে হচ্ছে বাতাস। বাংলাদেশের ঝড় বন্যার আঁচ লাগছে এখানে। বাংলাদেশে ঝড় বন্যা হইতেছে না, এখানেও কিন্তু ভালোই বাতাস। এই তো, সো দেখি বিকালে একটু হাঁটতে বের হওয়া যায় কিনা। মেয়েটা উঠুক, কিছু খাওয়াই তারপরে।
হাঁটতে বেরিয়েছি আমরা এখন বিকালে। ভালো হয়েছে যে বৃষ্টি পড়ে না আজকে। ওয়েদার আপডেটে দেখা যাচ্ছে বৃষ্টি পড়বে সারাদিন, তবে 20% 30% চান্স ছিল। সো এখন ভালোই। রিম কি ভাল লাগে না? ভাল লাগতেছে না? কেমনে করে দেও, সাজুগুজু করে বেরিয়েছি একবারে, লিপস্টিক দিয়া। দেখো তো বাতাস বুঝাই যেতেছে বাতাসে, উড়া যাবো কোন সময় জানি। রিমকে নামায় হাঁটাবো ভাবছি, বাট ও কি হাঁটতে পারবে?
একটু আড়ালে যেয়ে দেখা দিতে হবে। এদিকে একটা সুন্দর রাস্তা দিয়ে আসছি, এদিকে একটা সুন্দর রাস্তা, আর লম্বা রাস্তা হলেই সুন্দর দেখা যায়। মা গো মা, কি বাতাস! রিম হাঁটতেছে ওর বাবার সাথে, আমিও হাঁটি সাথে সাথে। এই এই হাঁটতে যাচ্ছে, থামে না। আমরা এখন বাসার দিকে আবার ব্যাক করছি, 10-15 মিনিট লাগবে হয়তো। সো আবার বাগানে বসে থাকতে চাইতেছিল না, মানে ওই ওর প্রামে। দেন ওকে কোলে নিছি একটু, পরে দেখি নামতে চায়, সো একটু হাঁটতেছে এখন। একটু বিজি রাস্তা, বাট ফুটপাথটা অনেক চওড়া। আমার রুমের অবস্থা এখন সব সময় এরকম থাকে। এই যে আমরা এলোমেলো করছি, রিম এলোমেলো করছে। এখন রিম এখানে এতক্ষণ খেলাধুলা করছে, বিছানা গুছ করে আমি ওকে বিছানা সরাই দিছি, ওকে ঘুম পাড়াবো। আর এগুলো আমি এখন তারপরে এগুলো গুছ করবো ওকে ঘুম পাড়ানোর পরে। যে খেলনাটা ড্রয়ারে রাখতাম ওখানে ড্রয়ার সহ টেনে বের করে ফেলে। সো এটা মেবি মুভ করে ফেলতে হবে, কারণ ও হচ্ছে সব ড্রয়ারগুলো টান দেয়, আর এটা হচ্ছে মেটালের ড্রয়ার। সো এটা একটু ওর পায়ের উপরে পড়লে তো ব্যথা, আবার এই কর্নারগুলো শার্প অনেক। সো এতদিনটা করে নাই, আজকে কালকে এরকম শুরু করছে। এই যে ড্রয়ার এখানে একটা, আরেকটা কই, এই যে এখানে একটা ড্রয়ার, তারপর হচ্ছে এই দুইটা, সব ড্রয়ারগুলো বের করে রাখছে। যাই হোক, ওর খেলার কাজ খেলছে, জানি না এখানে কিভাবে খেলছে, এগুলোর মধ্যে হাঁটতে হাঁটতে মনে হয় ব্যথাও পাইছে।
বাইরে কিন্তু এখনও আলো আছে, বাট আমার মেয়ের ঘুমানোর ক্লান্তি আসছে, আর ও এখন ঘুম পাড়া দিলে ঘুমায় যাবে। সো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ কালকের ভ্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।